এই যে এই পাইপের তলে মানে এই যে ল ল ল ল ল ভালো করে।
গ্যারান্টি সহকারে 100% অরিজিনাল মাছ ধরার মেশিন নেওয়ার জন্য এই নাম্বারে কল করুন।
তুমি মেইন পয়েন্টগুলি সুইচ ছেড়ে দাও গা। এই যে এই পাইপের তলে মানে এই যে ল ল ল ল ল ভালো করে ধরিস। ল।
আমাদের থেকে মেশিন নিলে কাজ না করলে, মাছ না উঠলে আমরা মেশিন পরিবর্তন করে দেব। নদীতে, খালে, বিলে এবং গভীর পানিতে মাছ ধরার জন্য মেশিনগুলো আমাদের কাছে রয়েছে। আমাদের কাছে সকল প্রকার মাছ ধরা মেশিন রয়েছে। প্রতিটা মেশিনে গ্যারান্টি থাকবে। ছোট বড় সকল প্রকার মেশিন আমাদের থেকে পেয়ে যাবেন। আপনাদের যাদের মাছ ধরা মেশিন প্রয়োজন, ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।